এই দুটো ভালো লাগছে, গোল্ডেন আর ব্লু, এই দুটো ভালো লাগছে, এই দুটো খোলা।
পাখাটা বন্ধ কর।
কেন?
গরম লাগবে না?
আরো তোল।
এই দেখ, পায়ের নিচে একটা। দেখো এখন।
Happy birthday to you. Happy birthday, Partho. Happy birthday to you. Hello, welcome to my channel. আজকের ভিডিওর আগেরটুকু দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে ভিডিওর বিষয়বস্তু কি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে এই যে সামনে বসে রয়েছেন আমার পতিদেব, তার জন্মদিন। আর অন্যদের মতো না আমি কর্তামশাই এসব বলতে পারি না। আমার বরেরও ভীষণ একটা বাজে স্বভাব আছে, ওকে যদি সেই ট্র্যাডিশনালভাবে কি গো শুনছো হ্যাঁ গো বলে ডাকা যায়, সে একদম কানে শোনে না। সুতরাং তাকে ডিরেক্ট ডিরেক্ট ডাকতে হয়, এই পার্থ। সুতরাং আজকে আমার এই পার্থর শুভ জন্মদিন। মেঘে মেঘে কিন্তু অনেক বেলা হয়ে গেল। হ্যাঁ, অবশ্য বোঝাও যায় বেলা হয়ে যাচ্ছে, আমার বেলা হচ্ছে, ওর বা হবে না কেন। যাই হোক না কেন, আজকের দিনে যারা যারা আমার ভিডিও দেখছেন, যারা যারা আমার কাছের মানুষ, সবাই কামনা করবেন ও যেন সুস্থ থাকে, নীরোগ থাকে, ভালোভাবে ছেলে নিয়ে বউ নিয়ে সবাইকে নিয়ে সংসার করতে পারে। আর এরকমই হাসি আনন্দ ঠাট্টার মধ্যে দিয়ে ওর জীবনটা বাকিটুকুনিও কাটিয়ে দিতে পারে, এতটুকুই কামনা করছি আপনাদের কাছে। ওর জন্য এতটুকু প্রার্থনা করবেন। যাই হোক না কেন, বসে বসে আজকে সারাদিন প্রচুর রান্না করেছি, কিন্তু আনফর্চুনেটলি আমি কিছু ভিডিও করিনি। আর ও খুব একটা এসব পছন্দও করে না যে ও আচ্ছা আমাকে খেতে দিচ্ছ সেগুলো আবার ভিডিও করে করে পোস্ট করবা, ভীষণই মানে রাগারাগি করে। সুতরাং সেই ভয়ে আমি কিছুই করিনি। কিন্তু যখন আশীর্বাদ করছিল দিদি ওকে, তখন একটু ভাবলাম ভিডিও করে নিই, নাহলে কী বা পোস্ট করবো বলুন। তো আমাদের নিয়ম হলো প্রথমের পায়েস খাওয়ায় না, প্রথমে একটু গন্ধ শুকিয়ে শুকিয়ে তিনবার ফেলে দেয়, তারপরে খেতে দেয়। তো এইভাবে আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। এই যে আশীর্বাদ করে দুপুরের খাওয়া দাওয়া করে তার একবার তাহেরপুরের চক্কর না দিলে হয় না। কি জানি এদের কি স্বভাব, মানে খাওয়ার পরে হজম করার জন্য তাহেরপুরের বাতাস খেয়ে আসতে হয়। সুতরাং বেরিয়ে গেল। এদিকে অর্ক ভীষণ এক্সাইটেড, মানে ও না দুপুরবেলার ব্যাপারটা নিয়ে অত এক্সাইটেড ছিল না যতটা ও ইভিনিং নিয়ে এক্সাইটেড। আসলে ইভিনিংয়ে কেক কাটিং হবে, ওটাই ওর যে কোনো জন্মদিনের বেস্ট পার্ট। মানে ইনফ্যাক্ট ও এত কেক পাগল অর্ক যে টিভির মধ্যেও যদি কারোর বার্থডে সেলিব্রেট হয়, কেক কাটিং হয়, তো বলে মা আমাকে ইনভাইট করলো না কেন। মানে ও বুঝতেই চায় না যে সব জায়গায় পসিবল না আমাদেরকে ইনভাইট করা। তো যাই হোক না কেন, ও ছোটাছুটি করা বেড়াচ্ছে মায়ের সঙ্গে, আর বোন কেক আনতে যাবে। আর এদিকে আমি একটুখানি ঘর সাজানোতে ব্যস্ত হয়ে গেছি। আসলে আমি তো সাজাবো না, আমি বসে একটুখানি তদারকি করব। তো কী ধরনের বেলুনস আছে এগুলো আমি অর্ক অরূপের কাছ থেকে জানতে চাইছিলাম, আর ও সব বের করে করে আমাকে ডেমনস্ট্রেশন দিচ্ছিল। বিভিন্ন রকম বেলুন তো আমাদের বাড়িতে থাকেই, জানেনই, ওর যেহেতু ডেকোরেশনের বিজনেস, সুতরাং প্রচুর বেলুন থাকে, বেলুন ফোলানো মেশিন থাকে। এই যে এইটা হলো বেলুন ফোলানো মেশিন। মানে আগে যখন আমরা ফু ফু করে বেলুন ফুলিয়ে মুখ ব্যথা করে ফেলতাম, thank god এই মেশিনটা আছে। মানে আমিও আগে জানতাম না যে এই মেশিনটা হয়, তারপরে বিয়ের পরেই জানতে পেরেছি এ ধরনের মেশিন হয় যেটাতে দু হাতে বেলুন ফোলানো যায়। যাই হোক না কেন, এটা খুব ভালো ব্যাপার। যাই হোক না কেন, অনেকক্ষণ ধরে অনেক বেলুন দেখার পরে আমরা কিছু কালার চুজ করলাম। এই বেলুনগুলো না মেটালিক টাইপের একটা শাইন দেয়, কি দারুণ লাগছে না তাই বলেন? আমার তো ভীষণ ভালো লাগছে। আর বেলুন কার না ভালো লাগে, বাচ্চা বুড়ো সবাই এত বেলুন ভালো লাগে বলার কথা না। সুতরাং আমরা এই বেলুন দিয়ে ঘরটাকে এখন ডেকোরেট করব, তার জন্য একদম ব্যস্ত হয়ে গেছি। আর ওদিকে পার্থ তো তাহেরপুর ঘুরতে বেরিয়েছে বললামই। তো অরূপ এরকম বেলুনগুলো ফুলিয়ে ফুলিয়ে দিচ্ছিলো, আর বাচ্চারা কী করছিলো, খাটের উপর আস্তে আস্তে বেলুনগুলোকে জমিয়ে জমিয়ে পুরো খাটটাকে ভর্তিই করে ফেললো। সত্যি কথা বলতে কি, বেলুন আমারও ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি বেলুনকে। কিন্তু যদি কেউ আমার সামনে বেলুন ফাটায় না, তখন আমি পুরো একদম বাচ্চাদের মতন ওয়াও করে চিৎকার করে উঠি। এটা আমার ক্যারেক্টারের একটা মানে বাজে দিক। তো যাই হোক না কেন, এবার অরূপ বেলুনগুলোকে একদম অ্যারেঞ্জ করছে ওপরে। তো যাই হোক না কেন, পার্থ এখনও এসে পৌঁছায়নি, আমরা পুরো সারপ্রাইজ রেডি করে বসে রয়েছি। তো ভাবলাম যে কী আর করো, খালি পিলি বসে থাকবো, তো একটুখানি ভিডিও করে নিই। তো ভিডিও করছিলাম। আমাদের বাড়ি সবাই ব্লগার, মানে আমরা সবাই ভিডিও করতে ব্লগ করতে ভীষণ ভালোবাসি। তো আসলে এগুলো মেমোরি, ফোন মেমোরি তো বেশি দিনভাবে মানে জমিয়ে রাখা যায় না, না বেশি ভিডিওস ফিডিওস জমালে কী হয় বলুন তো, ফোনের মেমোরি ফুল হয়ে যায়, তখন কিছু ডিলিট করতে হয়। তো এর থেকে ভালো না, আপনাদেরকেও বলছি, একখানা এরকম একটা ব্লগিং চ্যানেল বানিয়ে নিন, যাতে নিজের বাড়িতে যা হবে ছোটোখাটো যা কিছু হবে সেগুলোকে ছোটো ছোটো ভিডিও ক্লিপিং করে সেখানে পোস্ট করে রাখবেন। সুতরাং ওখানে পোস্ট করার পরে কী হবে, আপনার ফোন মেমোরিটা খালি হয়ে যাবে, ডিলিট করে দিতে পারবেন, নতুন ভিডিও স্টোর করতে পারবেন। আর যখন মন চাইবে, কেউ আপনার ভিডিও দেখুক না দেখুক, তা আপনি নিজে কী করবেন, আপনার ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এটা খুব ভালো বিষয়, মানে এটাই আমার মাথায় এসেছিলো, এর জন্য আমি ভাবলাম মানে আমার ফোনেও এরকম মেমোরি এরকম হয়ে যেত, ফুল হয়ে যেত, ডিলিট করতে বলতো, তো ডিলিট করে কোথায় রাখবো কী রাখবো বুঝে পেতাম না। তো এখন এটা বেস্ট ওয়ে মনে হয়েছে আমার। তো আপনাদের সঙ্গে বুদ্ধিটা শেয়ার করলাম। মানে এমন নয় যে ব্লগ করে বিশাল ফেমাস হতে হবে বা কিছু হতে হবে, যদি কিছু হয়ে যায় সেটা তার লাক, মানে এতজন তো অত কিছু করে, ফেমাস তো খুব কমজনই হয়, সেগুলো বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো মেমোরি স্টোর করা। এর থেকে ভালো পদ্ধতি সত্যি বলছি আর কোথাও পাবেন না, কিছুতেই পাবেন না। তো যাই হোক না কেন, পার্থ চলে এসছে, বাচ্চা দুটোকে পাশে বসিয়ে। আর এই যে কেক দুটো তো দেখতেই পাচ্ছেন, আগেও দেখালাম, ভীষণ সুন্দর দেখতে যেমনি তেমনি খেতে।
আমরা সারাক্ষণ অন্য জায়গা থেকে কেক আনতাম, একটু দূরে যেতাম ভালো কেক আনার জন্য, কিন্তু আমাদের এখানেই ক্রিমসের একটা নতুন আউটলেট স্টার্ট হয়েছে, আমরা ওখান থেকে এই কেকগুলো আনছি। সত্যি কথা বলতে কি, কেকগুলো যেমন ভালো দেয়, পেস্ট্রিগুলো, বাকি স্ন্যাক্স সমস্ত কিছু এক ক্লাস দিচ্ছে আর ফ্রেশ দিচ্ছে, বড় কথা হলো। তো ওদিকে 9টা ক্যান্ডেল জ্বালানো হয়েছে, পার্থ তো একেবারে খুশিতে ধরছে না, বলছে ওই দেখো আমার বয়স একদম কমে গিয়ে একদম 9 বছর হয়ে গেল। 9 বছর কি হবে বাবু, আর কিছু বছর বাদে 90 হয়ে যাবে। সে তো মানতে নারাজ, এখনো বাচ্চাদের মতন, মানে দুটো বাচ্চা মাঝখানে বসেছে, ও নিজেও বাচ্চা হয়ে গেছে, বাচ্চাদের সঙ্গে খুনসুটি করছে, এই করছে সেই করছে। যাই হোক না কেন, এমন করে দিন কাটলেই তো ভালো বলুন। বয়স যা হোক না হোক, শরীরের বয়স, ওই যে বলে না বয়স সংখ্যা মাত্র, সত্যি কথা বলতে কি এটাকে মনকে বোঝানোর একটা পদ্ধতি যে আচ্ছা বয়স হচ্ছে তো কী হয়েছে, এটা একটা সংখ্যা মাত্র। বয়সের সঙ্গে সঙ্গে সত্যি কথা শরীরও অবসন্ন হতে শুরু করে, কিন্তু মন না, মন কখনো ক্লান্ত হয় না, মন কখনো অবসন্ন হয়, মন সবসময় ফুরফুরে থাকাটাই সব থেকে ভালো কথা। আর আমার এক স্যার বলতেন, শোন যেদিন মনের বয়স হয়েছে ভাবলি তুই সত্যি সত্যি বুড়ি হয়েছিস। সত্যি কথা, মনের বয়স হলে তো আর কিছু করা যায় না, সুতরাং মনের বয়স হতে দেওয়া যাবে না, মনকে একদম ইয়াং রাখতে হবে, ওই 9 বছরই রাখতে হবে। তো 9 বছরের ছেলের বার্থডে কেক কাটা হচ্ছে, দুপাশে দুজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয়েছে। যাই হোক, আপনারাও সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করুন। তো আমরাও উইশ করছি ওকে হ্যাপি বার্থডে। আর মামার বাবুর নজর ওই যে বলেছি না কেকের দিকে, মানে এই দুটোকেও ভুলেই গেছিলো, সামনের 9 দেখেই খুশি হয়ে কেকের উপরে যে ক্যান্ডেলগুলো ছিল সেগুলো ব্লো করতে ভুলে গেছে। যাই হোক, মামার বাবু একদম খুব হেল্প করলো, ও বাবু হেল্প বাবাকে করলো, মাম্মাম হেল্প মিমোকে করলো। দেখছেন পেছনের বেলুনগুলো কি সুন্দর লাগছে না, একদম খুব সুন্দর লাগছিল। মানে আমার পক্ষে যতটুকু ঠিকঠাক হয় ততটুকু তো আমি ডেকোরেট করেছি, বাকি তো ডেকোরেটার্সদের ডেকোরেশনই আলাদা হয়, সেই লেভেলে আমি যেতেই পারবো না। যাই হোক না কেন, এখন কেক খাওয়া খাওয়ির পালা। দুটো কেকই পাল্লা দিয়ে আমরা টেস্ট করলাম, দুটোই অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ। আর বাবু তো ভাবছে কতক্ষণ এই কেক মুখের মধ্যে যাবে, মানে ও যদি টিভিতেও হয় না, বলেছি তো আগেও, মানে টিভিতেও যদি কারোর বার্থডে পার্টি সেলিব্রেট হয় তখন ও কী করে যে মা আমাদের কেন ইনভাইট করলো না, মানে ও বার্থডে পার্টিতে যাবে আর ওর মেন টার্গেট হলো ও কেক খাবে। তো যাই হোক না কেন, বাচ্চা বয়স বাচ্চা বুদ্ধি, আর কি বলি। যাই হোক না কেন, এমন করেই হাসিতে আনন্দে দিনটা কাটলো। আসলে কিছু দিন হলো, লাস্ট কয়েক বছর হলো বহু হারানো আছে আমাদের জীবনে, সেই অনুযায়ী প্রাপ্তি খুবই কম। তো প্রাপ্তি বলতে এই ছোটো ছোটো দিনগুলো, ছোটো ছোটো আনন্দগুলো, ছোটো ছোটো মুহূর্তগুলো, এগুলোতে আমরা খুব করে বেঁচে নিই, একদম যাকে বলে মন খুলে বেঁচে নেওয়া, মন খুলে আনন্দ করা, আর ব্যাস এর মাধ্যমেই তো জীবনটা কাটছে। আর ওই যে একটা কথা আছে না, মানে একটা বয়সের পরে ছেলেরা ভীষণ দায়িত্বশীল হয়ে যায়, তারা নিজেদের জীবনে আর কিছু চাওয়া পাওয়া থাকে না। এই মানুষগুলোর জীবনকে কেন্দ্র করে শুধুমাত্র পরিবার আর পরিবার, পরিবারের ভালোতে স্বামী মা, সরি স্ত্রী, মা বাবা, সন্তান, এদের খুশিতে এরা খুশি হতে শুরু করে। বাকি নিজেদের জন্য খুশি তো এরা খুঁজতেই ভুলে যায়। সুতরাং সেই রকম একজন পুরুষের জন্য বাকি সমস্ত পুরুষকেও ডেডিকেট করা এই বার্থডেটা, যে যারা নিজেদের খুশি খুঁজতে ভুলে গেছে তাদের জন্য এক টুকরো খুশি খুঁজে দেওয়া, যারা নিজেদের জন্য বাঁচা ভুলে গেছে তাদের একটা দিন এরকমভাবে একটু আনন্দ করে বাঁচতে শেখানো আবার নতুন করে। যাই হোক না কেন সব পুরুষ নিজের খেয়াল রাখুক, সঙ্গে আমার কর্তাও। যাই হোক না কেন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো বলবেন, আর আমাদের ব্লগগুলো দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন।